জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে জাকসু দীর্ঘ মানে দীর্ঘ তেত্রিশ বছর পর নির্বাচনটা হল। আর এর যে প্রাথমিক ফলাফল, বেসরকারি ফলাফল, সেটা বেরোনোর পর থেকেই কিন্তু চারদিকে বেশ আলোচনা, মানে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে।
হুম, একদম। তো আজ আমরা এই ফলাফল আর এর পেছনের ঘটনাগুলো নিয়েই একটু বিস্তারিতভাবে, মানে গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, সেটাই। আজকের আলোচনার ফোকাস তাহলে থাকছে এই দু হাজার পঁচিশ সালের জাকসু নির্বাচনের প্রাথমিক ফলাফল আর এর মানে কি দাঁড়াতে পারে, তাৎপর্যটা কি।
ঠিক তাই। আমরা মূলত বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট, ধরুন অনলাইন নিউজ পোর্টাল, আবার সামাজিক মাধ্যমেও তো অনেক কথা হচ্ছে, বিশ্লেষণ আসছে।
অবশ্যই।
এই সব তথ্য ঘেটেই একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব। মানে এই উৎসগুলোতে প্রাথমিক ফলাফলটা কেমন, কারা এগিয়ে আছেন, তাদের ব্যাকগ্রাউন্ড কি, আবার এই নির্বাচন নিয়ে কার কি প্রতিক্রিয়া, এই সব কিছুই দেখব আমরা।
খোটা তাহলে এই যে ফলাফল, এটা কি জাবি ক্যাম্পাসের রাজনীতিতে কোনো মানে পরিবর্তনের হাওয়া বয়ে দিচ্ছে বা শিক্ষার্থীদের ভাবনা, একটা বছর পর হলো নির্বাচনটা, তাদের সম্পৃক্ততা নিয়ে নতুন কি বার্তা দিচ্ছে? চলুন তাহলে এই বিষয়গুলোতেই যাই।
আচ্ছা, প্রথমেই তাহলে ফলাফলের একটা একটা সার্বিক চিত্র দেখি।
অবশ্যই।
এটা কিন্তু বিভিন্ন সূত্র থেকে পাওয়া, মানে বেসরকারি বা প্রাথমিক তথ্যের ভিত্তিতে।
হ্যাঁ, সেটা মাথায় রাখছে।
তো সবচেয়ে বড় খবর তো এটাই যে তেত্রিশ বছর পর নির্বাচনটা হচ্ছে, আর যে প্রাথমিক ফলাফলটা আমরা পাচ্ছি তাতে দেখা যাচ্ছে ছাত্র শিবির সমর্থিত একটা প্যানেল, নাম হচ্ছে সমন্বিত শিক্ষার্থী জোট, তারা কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার দিকে।
নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা মানে কতটা?
পঁচিশটা পদের মধ্যে জিএস মানে সাধারণ সম্পাদক আর এজিএস বা সহকারী সাধারণ সম্পাদক সহ প্রায় একুশটা পদেই তারা হয় জিতেছে বা এগিয়ে আছে বলে খবর আসছে। ছাত্র শিবির মানে এরা তো ইসলামী ছাত্র সংগঠন হিসেবে পরিচিত।
এটা তো বিশাল ঘটনা, মানে একুশটা পদ পঁচিশটার মধ্যে। কিন্তু আরেকটা খবরও তো এর সাথে আসছে, তাই না, ভিপি পদটা নিয়ে?
এক্স্যাক্টলি। ছাত্র সংসদের প্রধান পদ মানে ভাইস প্রেসিডেন্ট বা ভিপি, যিনি আসলে শিক্ষার্থীদের প্রধান মুখ, সেই পদে কিন্তু জিতেছেন একজন স্বতন্ত্র প্রার্থী, আব্দুর রশিদ জিতু।
আচ্ছা, তাহলে একদিকে শিবিরের এই ব্যাপক জয়, আবার অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে একজন স্বতন্ত্র প্রার্থী, বা বেশ ইন্টারেস্টিং তো।
একদম। এই দুটো বিষয় একসাথে কৌতূহল জাগাচ্ছে। আর এটাও কিন্তু মনে রাখতে হবে, আমরা যখন কথা বলছি তখনও কিন্তু ভোট গণনা পুরোপুরি শেষ হয়নি, আনুষ্ঠানিক ফলাফল আসেনি।
ও, তাই নাকি? ভোট গ্রহণের পর তো বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় বেয়াল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপরও চূড়ান্ত ফলাফল আসেনি। এই দেরি নিয়েও কিন্তু কথা হচ্ছে, নানা প্রশ্ন উঠছে।
সেটা তো উঠবেই। আচ্ছা, এবার একটু যারা জিতছেন বা এগিয়ে আছেন তাদের দিকে তাকাই। বিশেষ করে ভিপি আর জিএস পদে যারা, তাদের পরিচয়টা একটু জানা দরকার হয়তো, তাহলে ফলাফলের কারণটা কিছুটা বোঝা যাবে।
অবশ্যই।
ভিপি পদে যিনি জিতেছেন, স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, তার রাজনৈতিক পথ চলাটা কিন্তু বেশ ঘটনাবহুল।
তাই? কিরকম?
বিভিন্ন সূত্রে যা জানা যাচ্ছে, তিনি এখন গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন বলে একটা প্ল্যাটফর্মের আহ্বায়ক। কিন্তু এর আগে, মানে কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি খুব পরিচিত মুখ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
তারও আগে তিনি কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথেই যুক্ত ছিলেন, মানে আওয়ামী লীগ সমর্থিত ছাত্র সংগঠন।
ও আচ্ছা, তাহলে তো বেশ একটা পরিবর্তন।
হ্যাঁ, সূত্রগুলো বলছে ওই কোটা আন্দোলনের সময়েই তিনি ছাত্রলীগের কিছু কর্মীর হাতে মানে মারধরের শিকার হয়েছিলেন, শারীরিকভাবে আক্রান্ত হন।
হুম, এটা একটা টার্নিং পয়েন্ট ছিল শায়দ।
হ্যাঁ, মনে হয়। এরপর আরিফ সোহেল নামে আরেকজন আন্দোলনকারী যখন আটক হন, তখন জিতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাহাঙ্গীরনগরে আন্দোলনের নেতৃত্বে চলে আসেন। অন্তত ওই বছরের পাঁচ অগস্ট পর্যন্ত তিনি এই ভূমিকায় ছিলেন।
তারপর?
একটা নতুন প্ল্যাটফর্ম গড়ে নেয় গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন, এবং এই ব্যানারেই ক্যাম্পাসে বিভিন্ন কর্মসূচি চালিয়ে আসছিলেন।
আচ্ছা, তার মানে স্বতন্ত্র হিসাবে তার এই ভিপি পদে জয়, এটা তার এই দীর্ঘ আর পরিবর্তনশীল রাজনৈতিক পথের একটা ফল বলা যেতে পারে?
হুম, অনেকটা তাই। বেশ ইন্টারেস্টিং প্রোফাইল।
সত্যি। এবার আসি সাধারণ সম্পাদক বা জিএস পদের কথায়। এটা তো সংসদের খুব গুরুত্বপূর্ণ একটা পদ, নির্বাহী ক্ষমতা থাকে। সেখানে কে এগিয়ে?
জিএস পদে যিনি এগিয়ে আছেন বলে খবর, তিনি হলেন ওই শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলেরই মোহাম্মদ মাজহারুল ইসলাম।
ও, তাদের প্যানেলেরই?
হ্যাঁ, বিভিন্ন সূত্র বলছে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের বর্তমান অফিস ও প্রচার সম্পাদক, ইংরেজি বিভাগের ছাত্র, আটচল্লিশতম ব্যাচ।
আচ্ছা, তার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড, মানে বাড়ি কোথায়, পড়াশোনা, এসব তথ্য কি পাওয়া গেছে?
হ্যাঁ, কিছু তথ্য পাওয়া গেছে। যেমন তার গ্রামের বাড়ি নোয়াখালী জেলায়, এসএসসি নোয়াখালী জেলা স্কুল থেকে আর এইচএসসি ঢাকার সরকারি বিজ্ঞান কলেজ থেকে পাশ করেছেন। মানে ক্যাম্পাসে পরিচিত মুখ, আবার সংগঠনের গুরুত্বপূর্ণ পদেও আছেন।
বুঝলাম। আর এজিএস, মানে সহকারী সাধারণ সম্পাদক পদে, সেখানেও কি একই ছবি?
হ্যাঁ, প্রাথমিক ফলাফল বলছে পুরুষ এজিএস পদে ফেরদৌস আল হাসান আর নারী এজিএস পদে আয়েশা সিদ্দিকা মেখলা, দুজনেই ওই সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের এবং তারাই এগিয়ে আছেন।
তার মানে ভিপি পদটা ছাড়া বাকি প্রায় সবই।
হ্যাঁ, সূত্রগুলো তো তাই বলছে। ভিপি পদ ছাড়া বাকি প্রায় সব পদেই এই প্যানেলের প্রার্থীরা হয় জিতেছে, না হয় বেশ বড় ব্যবধানে এগিয়ে আছে।
আচ্ছা, এবার একটু নির্বাচনের পরিবেশে আসি। এত বছর পর হল, শিক্ষার্থীদের অংশগ্রহণ কেমন ছিল? মানে ভোট দিতে এসেছিল কেমন?
ভোটার উপস্থিতি বেশ ভালো ছিল বলেই মনে হচ্ছে। মোট ভোটার ছিল প্রায় এগারো হাজার আটশো সাতানব্বই জন, মানে একুশটা হলের ছাত্রছাত্রী মিলিয়ে। ছাত্র ছ হাজার একশো পনেরো আর ছাত্রী পাঁচ হাজার সাতশো আঠাশ জন।
হুম।
এর মধ্যে ভোট পড়েছে প্রায় আটষট্টি শতাংশ, মানে সংখ্যায় ধরলে প্রায় আট হাজারের বেশি ছাত্রছাত্রী ভোট দিয়েছেন।
তেত্রিশ বছর পর একটা নির্বাচনে এতজনের অংশগ্রহণ, এটা তো বেশ ইতিবাচক, তাই না?
অবশ্যই, এটা তো বোঝাই যাচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে একটা আগ্রহ ছিল। আর প্রার্থী কেমন ছিল? প্রতিযোগিতা কতটা ছিল?
আরে সে তো বলাই বাহুল্য, তীব্র প্রতিযোগিতা। কেন্দ্রীয় সংসদের মোট পঁচিশটা পদের জন্য লড়েছেন একশো সাতাত্তর জন প্রার্থী।
একশো সাতাত্তর জন পঁচিশ পদের জন্য?
হ্যাঁ, শুধু ভিপি পদের জন্যই ছিলেন নজন, জিএস পদের জন্য আটজন, আর দুটো এজিএস পদের জন্য লড়েছেন ষোলো জন, যার মধ্যে ছজন ছিলেন নারী প্রার্থী। এছাড়াও তো সম্পাদক মণ্ডলী, সদস্য পদ, সব মিলে অনেক প্রার্থী।
তার মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে?
হ্যাঁ, শুরুতে মোট আটটা পূর্ণ বা আংশিক প্যানেল ছিল, মানে বিভিন্ন ছাত্র সংগঠন বা স্বতন্ত্রদের জোট।
যেমন কারা কারা ছিল?
যেমন ধরুন ছাত্রদল ছিল, বামপন্থী ছাত্র সংগঠনগুলো মানে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, এদের জোট ছিল, শিবির সমর্থিত জোট তো ছিলই, আবার বেশ কিছু স্বতন্ত্র জোট বা প্রার্থীও ছিল। কিন্তু নির্বাচনের দিন একটা বড় ঘটনা ঘটে গেল।
কি ঘটনা?
ভোট যখন চলছে তখন মাঝপথে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে, মানে কারচুপির অভিযোগ এনে বেশ কয়েকটা প্যানেল একযোগে নির্বাচন বর্জন করে বসে।
নির্বাচন বর্জন? কারা কারা?
হ্যাঁ, বর্জনকারীদের মধ্যে সবচেয়ে বড় নাম হচ্ছে ছাত্রদল সমর্থিতা প্যানেল, জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের সাথে আরও ছিল প্রগতিশীল শিক্ষার্থীদের জোট, সম্প্রীতির ঐক্য, তারপর ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের সম্মিলিত প্যানেল সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্রদের একটা প্যানেল ছিল অঙ্গীকার পর্ষদ। এছাড়াও ছাত্রফ্রন্টের মার্ক্সবাদী একটা অংশ আর কিছু স্বতন্ত্র প্রার্থীও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয়।
তার মানে তো বেশ কয়েকটি প্রধান ছাত্র সংগঠন বা জোট নির্বাচন থেকে মাঝপথে সরে দাঁড়াল। আচ্ছা, এবার এই নির্বাচনের ফলাফল আর ঘটনাপ্রবাহের তাৎপর্যটা নিয়ে একটু কথা বলি। বিভিন্ন সূত্র, মানে ধরুন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সেখানে শিবিরের এই ফলাফলকে কিভাবে দেখা হচ্ছে?
বেশিরভাগ সূত্রই কিন্তু এটাকে বেশ চমকপ্রদ বা অপ্রত্যাশিত বলছে। একজন যেমন লিখেছেন সোশ্যাল মিডিয়াতে, বেশ ভাইরালও হয়েছে কথাটা, বিশ্বাস করেন জাকসুতে ছাত্রশিবির এমন চমক দেখাবে এটা কখনো কল্পনাও করিনি।
হ্যাঁ, পঁচিশটার মধ্যে একুশটা, এটা তো আসলেই চমকে দেওয়ার মতো।
নিঃসন্দেহে এটাকে সবাই নিরঙ্কুশ বা ভূমিধস বিজয় হিসেবেই দেখছে প্রাথমিক তথ্য অনুযায়ী।
এই ফলাফলটাকে কি শুধু একটা ছাত্র সংগঠনের জয় হিসেবে দেখা হচ্ছে, নাকি এর পেছনে আরও গভীর কোনো বার্তা আছে বলে মনে করা হচ্ছে?
সূত্রগুলো কিন্তু দ্বিতীয় সম্ভাবনার দিকেই বেশি জোর দিচ্ছে। যেমন একটা বিশ্লেষণে পড়লাম, বলা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে একচেটিয়া আধিপত্য দেখে অভ্যস্ত, তাদের জন্য এই ফলাফল একটা স্পষ্ট সতর্কবার্তা।
হুম।
অনেকে এটাকে শুধু জাহাঙ্গীরনগর নয়, দেশের সামগ্রিক ছাত্র রাজনীতির প্রেক্ষাপটেও মানে একটা পরিবর্তনশীল বাতাসের ইঙ্গিত হিসেবে দেখছেন। তেত্রিশ বছরের রচলায়তন ভাঙার পর এমন একটা ফলাফল হয়তো অনেক পুরনো হিসাব নিকাশকেই নাড়িয়ে দিচ্ছে।
দেখা হচ্ছে।
জিতুর জয়টাও খুব তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। এটা দেখাচ্ছে যে শিক্ষার্থীরা শুধু প্রতিষ্ঠিত প্যানেলের দিকেই তাকিয়েছিল না, একজন স্বতন্ত্র প্রার্থীকে তারা বেছে নিয়েছে, বিশেষ করে যার একটা রাজনৈতিক অতীত ছিল ছাত্রলীগের সাথে, আবার পরে সেই সংগঠনের বিরুদ্ধেই অবস্থান নিয়েছেন।
হ্যাঁ।
এটা হয়তো শিক্ষার্থীদের মধ্যে নতুন ধরনের কোনো রাজনৈতিক চেতনার প্রতিফলন, মানে একদিকে যেমন প্যানেল রাজনীতির প্রতি এক ধরনের অনাস্থা হতে পারে, আবার ব্যক্তি বা ইস্যুভিত্তিক নেতৃত্বের উত্থানেরও ইঙ্গিত হতে পারে।
অন্যদিকে যারা তেমন ভালো করতে পারেনি, যেমন ছাত্রদল, তাদের ফলাফল নিয়ে কি কোনো বিশ্লেষণ চোখে পড়েছে?
হ্যাঁ, একটা নির্দিষ্ট সূত্রে ছাত্রদলের পারফরমেন্স নিয়ে বেশ কড়া সমালোচনার বিশ্লেষণ দেখলাম। সেখানে বেশ কয়েকটা কারণ বলা হয়েছে তাদের ব্যর্থতার জন্য।
যেমন?
যেমন ধরুন, পদবাণিজ্যের অভিযোগ, মানে কমিটিতে পদ দেওয়ার ক্ষেত্রে টাকা বা স্বজনপ্রীতির অভিযোগ, ভুল পরামর্শদাতার প্রভাব। এই প্রসঙ্গে এ কিউ এম ওয়াহিদুজ্জামান নামে একজনের নামও উল্লেখ করা হয়েছে ওই সূত্রে। তারপর নির্বাচনকে ঘিরে সঠিক ন্যারেটিভ বা বয়ান তৈরিতে ব্যর্থতা, এমনকি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের দাম্ভিকতা ছিল বলেও মন্তব্য করা হয়েছে।
ও।
সেই বিশ্লেষণে এমনও বলা হয়েছে যে এই ফলাফল নাকি দলের শীর্ষ নেতৃত্বকেও, মানে তারেক রহমান, বেগম জিয়া, তাদেরকেও হতাশ করেছে।
এ তো অবশ্য মনে রাখা দরকার যে এই বিশ্লেষণটা একটা নির্দিষ্ট সূত্রের পর্যবেক্ষণ, আমরা শুধু তাদের বক্তব্যটা তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
নিশ্চয়ই, বিভিন্ন পক্ষেরই নিজস্ব মূল্যায়ন থাকবে।
অবশ্যই।
যেমন ছাত্র শিবির বা তাদের সমর্থকরা, তারা কিভাবে দেখছে এই ফলাফল?
হ্যাঁ, তাদের দিক থেকেই বাকি বলা হচ্ছে।
তাদের দিক থেকে যে প্রতিক্রিয়া পাওয়া গেছে বিভিন্ন সূত্রে, তাতে তারা এটাকে মূলত আল্লাহর মেহেরবানি আর কর্মীদের পরিশ্রমের ফল হিসেবে দেখছেন। তাদের ভাষ্য হচ্ছে, দীর্ঘদিন ধরে হয়তো ক্যাম্পাসে সেভাবে প্রকাশ্যে কাজ করতে পারেনি, কিন্তু শিক্ষার্থীরা নীরবে তাদের সমর্থন দিয়ে গেছে। এই নির্বাচনে তারই প্রতিফলন ঘটেছে।
আচ্ছা।
তারা মনে করছেন ছাত্রশিবির ধীরে ধীরে ক্যাম্পাসের শিক্ষার্থীদের আস্থার প্রতীক হয়ে উঠছে। তাদের প্রতিশ্রুতির মধ্যে ছিল শিক্ষার্থীদের অধিকার আদায়, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ, এসব। তারা বলছেন তাদের কাজ সংগ্রাম চালিয়ে যাওয়া, বিচার ওপরওয়ালার হাতে। এটাও তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি, যা আমরা সূত্র থেকে জানতে পারছি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা বিপরীতমুখী স্রোত যেন একসাথে কাজ করছে। একদিকে একটা ইসলামী ছাত্র সংগঠনের প্রায় নিরঙ্কুশ জয়, অন্যদিকে সর্বোচ্চ পদে একজন স্বতন্ত্র প্রার্থী যার আবার ছাত্রসংঘের সাথে যুক্ত থাকার অতীত আছে, আবার একই সাথে প্রধান কয়েকটা বাম এবং ডানপন্থী ছাত্র সংগঠনের নির্বাচন বর্জন আর কারচুপির অভিযোগ। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল, তাই না?
একদম ঠিক।
বহুমাত্রিক একটা পরিস্থিতি। তেত্রিশ বছর পর যখন কোনো ছাত্র সংসদের নির্বাচন হয়, তখন তো সেখানে অনেক জমা হওয়া ক্ষোভ, নতুন আশা আর বদলে যাওয়া রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন ঘটে। জাহাঙ্গীরনগরের এই নির্বাচন সম্ভবত সেই সবকিছুরই একটা মিশ্র ছবি দেখাচ্ছে।
আর আনুষ্ঠানিক ফলাফল ঘোষণায় দেরি।
হ্যাঁ, সেটাও পরিস্থিতিকে আরও একটু ঘোলাটে করে তুলছে।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে একটু গুছিয়ে আনি, দীর্ঘ তিন দশকেরও বেশি সময় পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হল। প্রাথমিক বা বেসরকারি ফলাফল বলছে, ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, জিএস, এজিএস সহ প্রায় একুশটি পদে তারা এগিয়ে।
হুম।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ভিপি পদে জিতেছেন একজন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, যার একটা পরিবর্তনশীল রাজনৈতিক অতীত রয়েছে।
ঠিক।
এই নির্বাচনের তাৎপর্য আরও বাড়িয়েছে কয়েকটি প্রধান ছাত্র সংগঠনের প্যানেলের নির্বাচন বর্জন, কারচুপির অভিযোগ তুলে। যদিও আমরা চূড়ান্ত আর আনুষ্ঠানিক ফলাফলের জন্য এখনও অপেক্ষা করছি।
আর এই ঘটনাগুলো কেন গুরুত্বপূর্ণ, কেন আমাদের মনোযোগ টানছে? কারণ এটা দেশের অন্যতম প্রধান একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বহু বছর পর হল। এর ফলাফল শুধু ওই বিশ্ববিদ্যালয়ের ভেতরের সমীকরণই বদলাবে না, বরং দেশের সামগ্রিক ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপথ, নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের রাজনৈতিক চিন্তা, তাদের অংশগ্রহণ, ক্যাম্পাসে ক্ষমতার ভারসাম্য, এই সব কিছুর উপরই এর একটা প্রভাব পড়তে পারে।
হুম
নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, হয়তো অন্য ক্যাম্পাসগুলোর জন্য এখানে কোনো বার্তা আছে।
সব মিলিয়ে পরিস্থিতি বেশ উত্তেজনাকর আর অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। এখন আমরা যে সূত্রগুলো দেখলাম, আলোচনা করলাম, তার ভিত্তিতে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা নিয়ে হয়তো আমাদের আরও কিছুদিন ভাবতে হবে, দেখতে হবে।
বলুন।
প্রশ্নটা হল, এই নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল যাই হোক না কেন এবং এর পুরো প্রভাব যখন আরও স্পষ্ট হবে, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রাজনৈতিক সক্রিয়তা, ক্যাম্পাসের পরিবেশ আর বিভিন্ন ছাত্র সংগঠনের আপসি সম্পর্ক, এগুলো আগামী বছরগুলোতে ঠিক কোন দিকে যেতে পারে? আর এই পরিবর্তনের ঢেউ দেশের অন্য ক্যাম্পাসগুলোতে সেখানে কতটা বা কিভাবে লাগতে পারে?
এটা আসলেই একটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে আনুষ্ঠানিক ফলাফল কি আসে, বিজয়ীরা কি ভূমিকা নেয়, আর যারা পরাজিত বা বর্জনকারী তাদের কৌশল কি হয়। নিঃসন্দেহে এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে থেকে যেতে পারে।